আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে আসলাম তেরমুখ ব্রিজে। শীতের সকাল দেখতে মূলত। উত্তরা আবদুল্লাপুর থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন তেরমুখ ব্রিজে। এসে উপভোগ করতে পারবেন সুন্দর একটি শীতের সকাল। সো চলুন দেরি না করে আপনাদেরকে ঘুরে দেখাই আজ। এখানে আসার পরে আপনি একদম গ্রামীণ একটা ফিল পাবেন। যদিও এটা একটা গ্রাম, আসার পরে দেখতে পারবেন যে সকালে চায়ের দোকানগুলো খোলা, আপনি গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে চা খেতে পারবেন। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখুন, ব্রিজ থেকে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন। আপনার কাছে এত ভাল লাগবে যা বলে বর্ণনা করার মতো না। চারপাশের প্রকৃতি আপনাকে মুগ্ধ করে ফেলবে। এত সুন্দর শীতের সকাল, মনে হবে একদম কোনো অজপাড়া গ্রামে আছেন আপনি। এবং আমরা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটু পরেই এক মামা শীতের সকালে শাক বিক্রি করার জন্য শাকগুলো পরিষ্কার করতেছিল। সো আমরা গেলাম তার কাছে, গিয়ে তার সাথে কথা বললাম। একটু পরে আবার দেখলাম আরেকজন মাছ নিয়ে আসলো মাছ বিক্রি করার জন্য।
সব তো ভিডিও আছে, হ্যাঁ?
মাছ দামাদামি করলাম।
এটি তো নিয়ে দিতাম পারি না, কারাগারি লাগে।
আম করে দিয়েন।
কে শাক তো বালা আর আমার না কারাগারি লাগে, এই নিয়ে দিতে পারি না।
ওনার সাথে কথা বলার পর আমরা চারপাশে একটু ঘুরে দেখলাম। দর্শক চলুন আপনাদেরকে নিয়েও একটু ঘুরে দেখি। আপনি যদি ব্যস্তময় শহরের ক্লান্তি দূর করতে চান তাহলে অতি সহজেই এখানে ঘুরতে আসতে পারেন। সো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ব্লগ আমাদের। সো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।